বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। তোমারই সোহাগ পেতে হৃদয় মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই, তোমারই সোহাগ পেতে হৃদয় মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই। এ কেমন প্রেমে মজিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। প্রেমেরই যমুনা আমি, আমারই দোকুল তুমি, জনম জনম ধরে হায়। প্রেমেরই যমুনা আমি, আমারই দোকুল তুমি, জনম জনম ধরে হায়। এ কেমন জনম পেলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।